নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে আমার ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে অবশ্যই বন্ধুরা মনে করে এরকম নতুন ভিডিও আপডেট পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইবটা করো, আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন করে রেখো। মনে করে যদি সাবস্ক্রাইব না করো তাহলে যা যা ভিডিও আপলোড করে পাঠাবো তার নোটিফিকেশানগুলো তোমাদের কাছে আসবে না। তাই বলছি বন্ধুরা মনে করে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবটা অবশ্যই করো, এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে পাশের বেল আইকনটাকে অন করে রেখো। তো যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসছো কিন্তু এখন যদি সাবস্ক্রাইবটা না করে থাকো, এমনি দেখো ফলো করো, আমি তাদের জন্য বলছি প্লিজ মনে করে সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করো, আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকেও মনে করে অন করে রেখো। তো এবার আমরা তবে লিসেনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আরও একটি আগমনী গান। গানের নাম নমো চন্ডী নমো চন্ডী। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো। তো এর আগেও বেশ কটা গান আমি আগমনী গান আমি দিয়েছি আমার ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলে রয়েছে। তো যারা যারা দেখোনি এখনও পর্যন্ত অবশ্যই কিন্তু আমার চ্যানেল প্লেলিস্ট খুলবে, পেয়ে যাবে। আর অবশ্যই দেখো সেই ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত মনে করে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওকে লাইক শেয়ার করতে ভুলবে না। তার সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে বেল আইকনটাকে অন করে রাখবে। আজকেও আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আরও একটি আগমনী গান। গানের নাম নমো চন্ডী নমো চন্ডী, সবার জানা গান। আর আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। হলো। এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা, আমি তোমাদের দেখিয়ে দিলাম বি ফ্ল্যাট স্কেল। তো আমাদের এই পুরো গানটিতে কোমল স্বর ব্যবহার হচ্ছে, মধ্য সপ্তকের কোমল নি ব্যবহার হচ্ছে, ঠিক আছে, মধ্য সপ্তকের কোমল নি ব্যবহার হচ্ছে। আর বাদ বাকি আমাদের সমস্ত স্বরই শুদ্ধ লাগছে, শুধু কোমল স্বর কোমল নি লাগছে। কোমল নি বোঝানো হয় মূর্ধন্য দিয়ে, ঠিক আছে। তো এই গানটি হবে আমাদের কাহারবা তালের উপর, গাগিতেরে নাকদিনাথ আটমাতা চার চার ছন্দের কাহারবা, এই কাহারবা তালের পুরো গানটা হবে, ঠিক আছে। তো ফার্স্ট পার্টটা পুরোটাকে আমি আবার গেয়ে নিচ্ছি প্রথমে, ঠিক আছে। নমো চণ্ডী নমো চণ্ডী নমো চণ্ডী নমো চণ্ডী নমো চণ্ডী নমো চণ্ডী, জাগো রক্ত বীজ নিকৃন্তিনী, জাগো মহিষাসুর বিমর্দিনী, জাগো রক্ত বীজ নিকৃন্তিনী, জাগো মহিষাসুর বিমর্দিনী, উঠে শঙ্খ মন্ত্রে অভ্র বক্ষ শঙ্কা শননে চণ্ডী, শঙ্কা শননে চণ্ডী, নমো চণ্ডী নমো চণ্ডী নমো চণ্ডী। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট। আমি গিয়ে দেখিয়ে দিলাম। এবার আমরা এবার স্বরলিপিটা বুঝে নিই, স্বরলিপিটা দেখে দেখে নিই কেমন হবে। নম সারে চণ্ডী রে মামা, নম মাপা চণ্ডী পা ধা ধা ই ধা সা ই নি সা ই ধা পা মা ই। বোঝা গেল? তারপরে নমো গা রে গা চণ্ডী মামা, জাগো মামা রক্ত মামা বীজ মা পারে নিক্রিন রে রে কোমল গা তিনি রে সা জাগো সা সা মহি সা সা, মানে নিচু সা থেকে উপরে সা চলে গেল, মহি সা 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 সুর সা কোমল নি সা সু উর কোমল নি ধা সা কোমল নি নি ধা সা সুর বিমো ধা পা ওর ধা পা দিনি সা কোমল নি ধা জাগো ধা ধা রক্ত ধা কোমল নি বীজ পাধা মা নিক্রিন পাধা সা তিনি কোমল নি ধা যা জাগো দাধা মহি মাধা সা কোমল নি সুর সা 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 রে বিমোর ধা সা ধা সা বিমোর সা ধা সা দিনি কোমল নি ধা উঠে মা পা শঙ্খ পা কোমলিনী মন্ত্রে কোমলিনী অভ্র কোমলিনী বক্ষ ধা পা ধা শঙ্কা কোমলিনী সা সা নে সা সা নি চো কোমলি সা অন কোমলি কোমল গা অন কোমলি কোমল গা নি রে সা সং মাধা পা পা ধা পা সননে মা গা রে গা চণ্ডী গা মা চণ্ডী। হলো। এই আমরা আমি স্বরলিপিটা দেখিয়ে দিলাম, তো এইভাবে হবে স্বরলিপিটা। তো আমি আবার গিয়ে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবে তাহলে কেমন হলো। শুরু হচ্ছে সা থেকে। নমো চণ্ডী নমো চণ্ডী নমো চণ্ডী নমো চণ্ডী নমো চণ্ডী নমো চণ্ডী। তারপরে জাগো রক্ত বীজ নিকৃন্দিনী, জাগো মহিষাসুর বিমর্দিনী, জাগো রক্ত বীজ নিকৃন্দিনী, জাগো মহিষাসুর বিমর্দিনী, ঊর্ধ্বে শঙ্খ মন্ত্রে অভ্র পক্ষ শঙ্কা শননে চণ্ডী, শঙ্কা শননে চণ্ডী নমো চণ্ডী নমো চণ্ডী নমো চণ্ডী। হলো ফার্স্ট পার্টটা ঠিক এভাবে হবে। চলে আসি আমার সেকেন্ড পার্টে। তব খড়গ শক্তি কৃত কৃতান্ত শত্রু শতন তন্দ্রী, শত্রু শতন তন্দ্রী, নাশ সিংহ বাহিনী ঘন ওঙ্কারে, ইন্দ্রাদি চমুতন্দ্রী, ইন্দ্রাদি চমুতন্দ্রী। এই ছিল আমাদের সেকেন্ড পার্ট, গিয়ে দেখিয়ে দিলাম। এবার আমরা স্বরলিপিটা কিছু বুঝে নিই। তব ধাধা খড়গ ধাধা কোমলি, খড়গ ধাধা কোমলি শক্তি পাধা মা কৃত পাধা কৃতা ধা পা আন্ত ধা কোমলি ধা আন্ত ধা কোমলি ধা শত্রু মাধা সাতন কোমলি সারে তন্দ্রী না সা কোমলি শত্রু কোমল নি নি সতন কোমল নি ধা কোমলি তন্দ্রি পা কোমলি ধা নাশ ধা কোমলি সিংহ রে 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 বাহিনী গা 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 ঘন সা পা সা হুম সা সা পা রে কোমলি ধা ইন্দ্রাদি মা পা ধা কোমলি চম সা সা তন্দ্রি তন ধা সা দ্রি কোমলি ধা ইন্দ্রা মাধা আদি পাধা পা চোমু গারে তন্দ্রি তন গাগা দ্রি পামা। হলো এই ছিল আমাদের সেকেন্ড পার্ট নোটেশন। সেকেন্ড পার্ট আবার গিয়ে দেখা তাহলে বুঝতে পারবে। সূর্য সূত্রধারা থেকে তব খড়গ শক্তি কৃত কৃতান্ত শত্রু সাতন তন্দ্রি শত্রু সাতন তন্দ্রি নাশ সিংহ বাহিনী ঘন হুঙ্কারী ইন্দ্রাদি চমুতন্দ্রি ইন্দ্রাদি চমুতন্দ্রি। হলো। তারপর আবার পুরো ফার্স্ট পার্ট এক কথা ফিরবো। নমো চন্ডী নমো চন্ডী নমো চন্ডী। এই লাইনটা একই নোটেশন একই কথা, ফার্স্ট লাইনটা বসে যাবে, ঠিক আছে। এবার যে গানের লাস্ট পার্টে তুমি রণক তন্ত্র টঙ্কা টঙ্কারে হান খর কলম্ব জলে সব রথ তরঙ্গ ছিন্ন ছিন্ন সুতৈল করমালে নাচ ধূম্র নেত্র গণজমুন্ড চক্রপাতনে খণ্ডে তব দাদা ধই দাদা ধই প্রলয় গীত দাদা ধই দাদা ধই প্রলয় গীত ধ্বংসে বদন বন্দে ধ্বংসে বদন বন্দে। হলো, এই ছিল আমাদের লাস্ট পার্ট। এবার নোটেশনটা দেখে নাও। তুম ধাধা রণক দাধা কোমলি তন্ত্র পাধা মা টং মাধ পারে পাধা সা হানো কোমলি ধা খর মাধ কলম্ব কোমল নি সা সা জলে সা শুদ্ধ নি সা কোমল নি জলে সব ধা কোমল নি রথ রে রে তুরঙ্গ কোমল গা রে কোমল গা ছিন্ন সা সা রে ছিন্ন নি নি ও সা নি ও সা কোমল নি ধা ও সুতে ধা কোমল নি নো কোমল গা রে সা কর সা সা বলে রে সা নি সা নাচো ধা কোমল নি ধূম্র পা সা সা নেত্র কোমল নি নি ধা দনুজ পা মা গা মুন্ড রে গা মা চক্র সারে পাতনে মামা পাধা খণ্ডি পা কোমল নি ধা তব ধা কোমল নি তা তা থই সা মামা তা তা থই গা গা রে প্রলয় সা নি সা নৃত্য কোমল নি ধা তা তা থই সা মামা তা তা থই গা গা রে প্রলয় সা নি সা নৃত্য কোমল নি ধা ধ্বংসে মাধা ধা বাঁধন ধা ধা কোমল নি গণ্ডি পা কোমল নি ধা ভং মাধা সে পাধা পা বাঁধন গারে গা গো গণ্ডি গা পা মা। হলো এই ছিল আমাদের লাস্ট পার্ট, আমি নোটেশনটা দেখিয়ে দিলাম। তো লাস্ট পার্টটা আমি আবার গিয়ে দেখাচ্ছি যে বুঝতে পারবে। সেটা শুধু তা থেকে তুমি রণক তন্ত্র টং টঙ্কারি হন কর কলম্ব জলে সব রথ তুরঙ্গ ছিন্ন ছিন্ন সুতীক্ষ্ণ করবলে। তারপরে নাচো ধূম্র নেত্র দুই জৈন্দ্র চন্দ্রপাতনে খণ্ডে তব দাদা থই দাদা থই প্রলয় নৃত্য দাদা থই দাদা থই প্রলয় নৃত্য ধ্বংসে বাঁধন গণ্ডি ধ্বংসে বাঁধন গণ্ডি। হলো। এবার পুরো ফার্স্ট পার্ট এক লাইন একই অনুসারে এক কথায় বসে যাবে। নমো চন্ডী নমো চন্ডী নমো চন্ডী। তো এখানেই আমাদের গানটা শেষ হয়ে যাচ্ছে, কিন্তু ভিডিওটাও শেষ হচ্ছে তার সাথে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, সহজ স্বরলিপির মাধ্যমে নিচে গানটা তুলে নিতে পারবে, খুব সহজ হবে, কোনো অসুবিধা হবে না। আর এই গানটি আমি আমার ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলে আপলোড করেছি, তো যারা যারা দেখোনি বা দেখ শুনতে চাও আমার গানটা অবশ্যই শুনে নিও বা দেখে নিও। আর ভালো লাগলে গানটিকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটাকে অন করে রেখো এরকম নতুন ভিডিওর জন্য। আর এখন দুর্গা পুজোর গান প্রতিটা ভিডিওতেই আসবে, তো এরকম ভিডিও পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটাকে অন করে রেখো, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমার গান শেখানোর ক্লাস শেষ করছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।